আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। যে যেখান থেকে দেখছেন আমার ব্লগটা দেখেন, হঠাৎ করে মায়ের হাতের রান্না খেতে ইচ্ছা করছে। মা তো অসুস্থ, মার এখন মাকে পাবো বা কোথায়, মা তো বাড়িতে, রান্না করবো বা কীভাবে। তাই শসা আর আলু দিয়ে মা তখন নারকেল দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করতো, সেরকম একটা মজা লাগতো। হঠাৎ করে কেন জানি মার এই রান্নাটা খুব খেতে ইচ্ছা করছে আর মার কথা খুব মনে পড়ছে। তো ওই চিন্তা করলাম মার কথা মনে পড়লো, রান্নাও খেতে ইচ্ছা করলো, ঠিক আছে মার মতো আজকে একটু ট্রাই করে দেখি মার মতো হয় কিনা। তো এখানে রসুন বাটা, হলুদ মরিচ, পেঁয়াজ, কাঁচা মরিচ, তারপরে চিংড়ি মাছটাকে আমি কষাই নিলাম। আর আমার এখান দিয়ে ছুচু মুচু আমাদের মাইজা সবাই সৈন্য দলেরা দেখেন কি করে। তো এখানে আমি এখন কষানোর পরে শসাটা দিয়ে দিলাম আর আলুটা কষানো হলো। তারপরে এখন এখানে একটু নারকেল বাটা দিব, দিয়ে কষাই, তারপর একটু পানি অ্যাড করব। তো সাথে থাকবেন, দেখেন মার হাতের রান্নাটা কিভাবে শেষ করি। দেখেন আমি নারকেলটাও কিন্তু দিয়ে দিলাম, নারকেল বাটাটা দিয়ে এখন একটু আমি শসাটাকে, যেহেতু শসা বেশি একটু ইয়ে করা যাবে না, পানি বেশি দেওয়া যাবে না, বেশি ইয়ে করা যাবে না, তো কষাই এটাকে একটু কষাই আমি পানিটা অ্যাড করে দিই। মোটামুটি দেখেন কষানো কিন্তু যাই হয়েছে, আমি পানিটা অ্যাড করে দিব। শসা বেশি পানিও দেওয়া যাবে না, বেশি সিদ্ধ করাও যাবে না। এই যে দেখেন শসা যেহেতু পানি আমি বেশি আর দিলাম না, এটুকুতে হয়ে যাবে। ঢাকনাটা দিয়ে দিই। এই যে দেখেন এর মাঝে আমার শসা রান্না চিংড়ি মাছ দিয়ে পারফেক্ট। দেখেন এবার শুধু একটু তেল বাগার দিয়ে দিব। এই যে দেখেন দেখেন তেলটা বাগার দিয়ে দিলাম। ফাইনাল আমার রান্নাটা শেষ। শসা দিয়ে, নারকেল দিয়ে, চিংড়ি মাছ দিয়ে। আপনারা চাইলে এভাবে রান্নাটাই করতে পারেন। আমি আমার মায়ের হাতের রান্নাটা আজকে খুব রোজার শেষ দিন খেতে ইচ্ছা করছে, তাই ট্রাই করলাম। দেখতে তো মাশাআল্লাহ অনেক ভালোই হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।